গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Barir Golpogatha-তে আপনাদের স্বাগত জানাই। আমি আবার আজকে ভিডিও শুরু করলাম, কারণ অনেকেই দেখতে চাইছে যে আমি সারাদিন কি করছি, কেন ভিডিও দিচ্ছি না। বিশেষ করে আমার মানে ইউটিউবে সাবস্ক্রাইবার দিদি আছেন সোমাদি, উনিও আমার ভিডিও দেখতে খুব ভালোবাসেন, এবং আমার ননদ আর আমার ছেলে তো পাগলই করে দিচ্ছে ভিডিও করো ভিডিও করো করে। তো যাই হোক, আজকে এই সাড়ে এগারোটার মতন এখন বাজছে, তো এখন থেকে ভিডিওটা আমি শুরু করলাম। আর আজকে সারাদিন কি কি করছি সেটা দেখাবো, সঙ্গে থাকুন। তো রান্না বান্না তো আমার সব হয়ে গেছে, এক খেপ বাসন মাজাও হয়ে গেছে। এটা রান্নার পরে যে বাসনগুলো ছিল সেটাই পড়ে আছে, তো এই দেখুন এরকমভাবে এখন পড়ে আছে। তো আরও কিছু দেখানোর আছে, যেমন আগে তো ঘরগুলো আপনারা কেমন দেখেছিলেন, যে জলের দাগ ছিল বা কত কিছু ছিল, তো এখন সেইগুলো ঠিক করা হয়েছে। পুরো এখানে আমরা স্টিকার করে দিয়েছি। এটা ঘরটা মনে হয় আর চেনাই যাচ্ছে না, তাই না? আর এইখানে ছিল আমাদের সেটআপ বক্সের একটা, ওটা ওখান থেকে সরিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে এগুলো অবশ্যই জানাবেন। আর এখানটার কথা মনে আছে কি, যে কেমন জল পড়তো? তো এখানটা এখনও ঠিক করা হয়নি, সব টুকটুক করে ঠিক করা হচ্ছে। এখানে একটা পার্টিশনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এটা তো আগে লম্বা একটা বারান্দা ছিল, তো এখানে একটা পার্টিশন দিয়ে দেওয়া হয়েছে। কতটা আপনারা বুঝতে পারছেন আমি মানে বুঝতে পারছি না যে কতটা আমি বোঝাতে পারছি, হয়তো বুঝতেই পারছেন, কারণ এটা একটা লম্বা বারান্দার মতো ছিল, এখানটা আমি ঝাঁটাতাম। তো আর এইটাও ওই সেই ঘরটা যেটাতে প্রচুর ড্যাম্প হয়ে থাকতো, সেই এখানে প্রচুর ড্যাম্পের জলের দাগ ছিল, বুঝতে পারছেন কি এই ঘরটা? তো কিছুটা এখনও স্টিকারিং বাকি আছে, শেষ হয়ে গেছে স্টিকার, ওই জন্যে লাগানো হয়নি। আর এইখানে একটা প্রাইভেসির জন্যে ডোরও লাগিয়ে দেওয়া হয়েছে।
এই যে এই রকম ধরনের দেওয়ালগুলো ছিল, তো এগুলোকেই স্টিকার করে আমরা রিপেয়ার নিজেরাই করে নিয়েছি। এটা তাতান, তাতানের বাবা আর আমি, এই তিনজনে মিলেই আমরা এই কাজগুলো করছি। তো স্টিকার শেষ হয়ে গেছে, ওই জন্য বাকিটা করা হয়নি। তো এগুলো কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন?
আছে না, এটা দিয়ে একটু ওপরটা ঘষে দে।
আর কালকে আপনাদেরকে আমি একটা কথা বলেছিলাম, জানি না আপনাদের খেয়াল মানে পড়ছে নাকি, যে আমি আবার একটা খুব প্রিয় জিনিস ফিরে পেয়েছি বা পেতে চলেছি। তো সেইটা কি, যে কি আমি পেতে চলেছি সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। অবশ্যই মানে এক্ষুনিই দেখাবো যে ওইটারও কাজকর্ম চলছে। সেটা অনেকেই হয়তো গেস করছে, যারা আমাকে চেনে জানে, তো সবাই বুঝতেই পারছে যে কি হতে পারে। তো চলুন সেটার কেমন কাজকর্ম চলছে, কি হচ্ছে সেখানটা আমি দেখাই, কেমন? চলুন দেখাই সেখানটার কেমন কাজকর্ম চলছে। আমি ইচ্ছা করেই একটু ঘুরেই আসলাম। এই সেই জায়গা, এই সেই জায়গা, এইখানে কাজকর্ম চলছে। মনে হচ্ছে অনেকেই বুঝতে পারছেন না এটা কি হচ্ছে, তো আমি ওই দিক দিয়ে দেখাই, দেখালে খুব ভালো করে বুঝতে পারবেন এটা কি হচ্ছে।
এদিকে দেওয়ালটা বুঝলি না?
তো দেখাই কি হচ্ছে। এই হচ্ছে আমার
পার্টিশনের ওই, ও ভাই,
হ্যাঁ,
পার্লার।
পার্টিশনের ওই দিকটাও তো হবে।
একদিনে সব করতে পারবো না রে, আমার শরীরে দেবে না।
ওই দিকটাতে যে পার্টিশনটা দেখালাম, এই দিকটাতে পার্লার, ওই দিকটাতে পার্টিশন দেওয়া আছে। আর এই তাতান এখন ঘষা মাজা করছে, এখানেও মানে রং টং করা হবে বা কি করা হবে সেটা পরের কথা, এখন ঘষে টষেই রাখা হচ্ছে। হুম, তাতান কিছু বল, তোর কেমন লাগছে বল।
হুম। এখনো তো ভালোই লাগছে।
হুম, দ্বিতীয়ত
এখনো তো ভালোই লাগছে, পরের কথা বলতে হবে।
আচ্ছা,
তোর মাথার কাছে যেটা আছে ওইটা ঘষ।
তো এই আমার পার্লারের কাজ চলছে, ছোট্ট পার্লার, এই পার্লারের কাজ চলছে।
এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, আর লাগবে তোর পেছন দিকটা দেখ, যেখানে দাঁড়িয়েছিস একদম ঘুরে গেলে যেখানটা আছে ওইখানটা।
এখানটা,
একটা মাথাটা ঘোরা, একটা কালো মতো দাগ দেখতে পাচ্ছি
এখানটা, এইটা,
এই দিক, তোর মাথার একদম এই দিক।
সব নোংরা হয়ে আছে, সব নোংরা। একদিন করে
এইখানটা,
হ্যাঁ হ্যাঁ
গুছাচ্ছি, আবার নোংরা হয়ে যাচ্ছে।
এখানটা ফাটা, মনে হচ্ছে ছিঁড়ে গেছে
এদিকে কাজও টুকটাক করতে হচ্ছে।
ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে।
কালকে আবার আসবে ওয়্যারিং এর লোক,
পরিষ্কার হয়ে গেছে তো?
মোটামুটি।
ইলেকট্রিশিয়ান।
হ্যাঁ ঠিক আছে, একবার একটা স্টিকার লাগিয়ে দেখি কিরকম লাগছে। স্টিকার হয়ে গেল,
মরণ স্টিকার না মরণ স্টিকার, এটা একবার চিপকে দিলে সারা জন্মের মতো।
মাঝখানটা ধরে একটু করে, এটা ছিঁড়ে যাচ্ছে,
টানবো?
হালকা করে টানা,
ওই তো,
উল্টো করে ধরতে হবে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হুম, একটু সরবে ওদিকে, একটু ওদিকে সরবে।
এদিকে
হ্যাঁ ব্যাস ব্যাস, মাথায় নিয়ে মাথায় নিয়ে
চিপকায়নি বাবা, চিপকায়নি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জানি জানি চিপকাই, জানি চিপকাইনি, চিপকাইনি, ঠিক আছে
চিপকাবি না দেওয়ালে, দেওয়ালে চিপকাবি না, মাথায় নিয়ে রাখ, মাথায় নিয়ে রাখ। হ্যাঁ
হ্যাঁ চিপকা,
বোঝাচ্ছি।
হুম,
হ্যাঁ বসা বসা বসা।
হুম,
এই দিকটা, এই দিকগুলো চিপকা, সাইডগুলো চিপকা। হ্যাঁ এই এই দিকটা এখনো দেখ, আর একটু হাতটা এগিয়ে আন, এই যে ফুলটার কাছটায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বর্ডারটা একবার বাবা হাত বুলিয়ে দে, বর্ডারটা গ্যাপ আছে।
এখানটায়
হ্যাঁ
গ্যাপ না, ওটা।
এমনি কাশির শেষ নেই। আমি দুটো লাগালাম স্টিকার, মুখের মধ্যে চুন পড়লো না পোকা ঢুকলো কে জানে। কাশি আর আমার থামছে না, ওই জন্য তাতানি আবার লাগাতে শুরু করেছে। এমনি এসো রুগী, একটুতেই তো কাশি, আরও কাশি শুরু হয়ে গেছে। মোটামুটি স্টিকার লাগানোর কাজ কমপ্লিট।
ওপরটাই, হ্যাঁ ওই তো ছাদের স্টিকার ওপরটাতে, দেয়ালের এখনো অনেক কাজ বাকি।
বলো ছাদের স্টিকার, দেওয়ালের এখন বাকি।
এই তো কালকে আবার বলেছে, কারণ বহুদিন ধরে ঝোলাচ্ছে, কালকে বলেছে যে ইলেকট্রিকের লোক আসবে, এসে এগুলো ঠিক করে দেবে, তো দেখা যাক। আর আরেকজনের মনে হচ্ছে রাগ হয়েছে, দেখি সে কোথায়। আরেকজনের রাগ হয়েছে, আরেকজনের রাগ হয়েছে একটু, ওর বাবাই ওকে বকেছে, কারণ ওর বাবাই যেমন বলছিল ও সেটা ঠিকঠাক একদম মনের মতো করতে পারছিল না। আসলে আপনারা তো জানেনই ওর বাবার শরীরটা ভালো নেই, তো ওপরে উঠে ওইরকম স্টিকারটা লাগাতে পারছিল না। আর তাতানকে যেমন করে বলছিল তাতান ঠিকঠাক সেটা করতে পারছিল না, ওই জন্যে তাতানকে বকেছে। তাতানের মনটা একটু খারাপ, মুখটা দেখা। হ্যাঁ আমি তো আদৌ করে দিচ্ছি নাকি? হ্যাঁ আমি তো করে দিচ্ছি নাকি? বাবাইয়ের মুখে ব্যাটাটা আমার পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, আমি যেদিকেই যাচ্ছি তার উল্টো দিকেই যাচ্ছে। রাগ করে না বাবা, যাবার হয়ে গেছে। ওই দেখ ডাকছে
যাই।
তোকে তো একটু বকা হচ্ছে, তুই ছাড়া তো আমাদের জীবন অন্ধকার তাতান। হ্যাঁ ও তাতান, তুমি ছাড়া তো আমাদের জীবন অন্ধকার।
হুম। হুম।
আরে একটু হাস, হেসে দেখা এরকম করে। হ্যাঁ
এখন বেলা একটা দেড়টা বাজে, এখনো নর্দমা পরিষ্কার করতে শুরু করলে কেন?
হয়তো নর্দমা পরিষ্কার করে চান করে নেবো। আজকে মঙ্গলবার, জঙ্গল সাফ করার দিন। জঙ্গল না, আমাদের নালি সাফ করার দিন। তুমি তো জানোই নালি আমার ভাগে, সেফটি ট্যাঙ্ক আমার ভাগে, সবই আমার ভাগে। থাকে অনেকই লোক, কিন্তু এগুলো তো আমার ভাগে, আমাকেই পরিষ্কার করতে হবে।
এখন কি করা যাবে, যেমন কপাল।
সেই ঘরে তো অনেক লোকই থাকে, আরো তো পরিবার আছে, কেউ কি করে? আমার গন্ধ লাগে, আমাকেই করতে হবে।
একদম ঠিক সময়েই পরিষ্কারটা করছি। তাতান হড়হড় করে না স্নান করছে, নালি দিয়ে জল যাচ্ছে।
হ্যাঁ, ওপরে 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 ময়লাটা নামো।
তো যাই হোক, কালকের মতো আজকেও হেঁটে চলে এসেছি। দেখি কতটা তাড়াতাড়ি রোগা হতে পারি। চেষ্টা তো অনেকই করছি, বহুত দৌড়াচ্ছি, তো দেখা যাক। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল করে থাকি ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।